আসসালাম আলাইকুম ওরাহমাতুল্লাহ প্রিয় দিনী ভাই ও বোনেরা বিশ্বাস রাখুন ইনশাআল্লাহ এগিয়ে যাবেন বিশাল এক পাহাড়ের ওপরে এক ইগল বাসা মানিয়েছিল ইগলের বাসায় ছিল তার চার চারটি ডিম প্রতিদিন সকালে সে এগুলো রেখে খাবারের খোঁজে উড়ে যেত একদিন ইগল যখন বাসার বাইরে ছিল তখন ভূমিকম্পে গোটা পাহাড় নড়ে উঠল এতে ইগলের একটি ডিম বাসা থেকে ছিটকে পড়ে গেল গড়াতে গড়াতে সেই ডিম এসে পড়ল পাহাড়ের নিচের এক মুরগির বাসার উঠোনে মুরগি সেই ডিমটিকে নিজের বাসায় নিয়ে এলো অন্যান্য ডিমের সাথে রাখল যত্ন করে তা দিতে থাকলো একদিন সেই ডিম ফুটেই ইগলের একটি সুন্দর বাচ্চাও বের হলো মুরগির বাচ্চাদের সাথেই ইগলের বাচ্চাটি বড় হয়ে উঠতে লাগল কিন্তু সে ভেতর থেকে যে সবসময় অন্য কিছু অনুভব করত আকাশে একদিন ইগলের একটা ঝাঁককে উড়ে বেড়াতে দেখে সে মুরগিকে বলল ইস যদি আমিও তাদের মতো উড়ে বেড়াতে পারতাম মুরগি হেসে উত্তর দিল তুমি কিভাবে উড়বে তুমি তো মুরগি এবং মুরগি কখনো উড়ে না ইগল মাঝে মাঝেই তার স্বগোত্রীয়দের উড়ে বেড়াতে দেখত এবং স্বপ্ন দেখত সেও তাদের মতোই উড়ে বেড়াবে কিন্তু প্রতিবার সে তার স্বপ্নের কথা জানালে মুরগি বলতো যে এটা একেবারেই অসম্ভব মুরগির এই কথাটি ইগল বিশ্বাস করতে শিখল এবং তার জীবনটা বাকি মুরগিদের মতোই কাটিয়ে দিল অনেকদিন এভাবে কাটানোর পর একদিন সে মারাও গেল আসলে আমাদের জীবনেও এটা চরমতম সত্য আপনি যা বিশ্বাস করতে শিখবেন একদিন আপনি তাই হয়ে উঠবেন তাই আপনি যদি ইগলের মতো ওড়ার স্বপ্ন দেখেন তাহলে সেই স্বপ্নকেই অনুসরণ করুন মুরগির মতো লোকদের কথায় কান দিবেন না লেখক ও প্রকাশক খান মেথড পাবলিকেশনস